বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতন বা বিয়ে বাড়ির মতন বানিয়ে নিন পটল চিংড়ির আজকের এই রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে বলুন সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই পটল চিংড়ির রেসিপিটি। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। বাজার থেকে নিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে ঠান্ডা জলে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচেরও হাফ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এখানে চা চামচের 1 চামচ কাঁচা সর্ষের তেল। এই সমস্ত উপকরণ দিয়ে চিংড়ি মাছগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার ম্যারিনেট করে রেখে দিতে হবে চিংড়ি মাছগুলোকে 5 থেকে 10 মিনিট রেস্টে। এতে মাছগুলোর ভিতরে খুব ভালোভাবে মশলাটা যেতে পারবে। এবার এই চিংড়ি পটলের জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য মিক্সচার জারে দিয়ে দিলাম অনেকটা নারকেলের টুকরো। এবার নারকেলের টুকরোর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 5টা কাজু আর 5টা থেকে 6টা মতন কিশমিশ। এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে চলে এসেছি সরাসরি গ্যাস ওভেনে। কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্নাটি করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম হওয়ার পর এই মাছগুলোকে আমি 5 মিনিট পর নিয়েছি। 5 মিনিট পর মাছগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বাস 2 থেকে 3 মিনিটের মতন নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যায়। আমি এখানে গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো আমি এখানে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিয়েছি। আর এখানে খুব বেশি ভাজবো না, এই অবস্থায় মাছগুলোকে আমি উঠিয়ে নেব। যাতে মাছের গায়ে এক্সট্রা কোনো তেল না থাকে এর জন্য আমি মাছগুলোকে একটু তেল ঝরিয়ে খুব ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে এইভাবে ওপরে রেখে দিলে তারপর মাছগুলোকে উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো সমস্ত মাছগুলো আমি এখানে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবারে এই মাছ ভাজার তেলের মধ্যে ভেজে নেব আমি কয়েকটি পটল। আমি এখানে পটলগুলোকে একটা পটলকে খুব ভালোভাবে ছুলে দুটো টুকরো করে নিয়েছি। খুব বেশি পটল বড় হলে 3টে আর ছোট হলে দুটো টুকরো দিলেই কিন্তু হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পটলগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। এবার এই পটলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নামিয়ে নিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 1 মিনিটের মতন, আর গ্যাসের আঁচকে লোতে রেখেছিলাম। এতে পটলগুলো খুব সুন্দর কিন্তু নরমও হয়ে গেছে, আবার ভাজা ভাজাও হয়ে গেছে। এই অবস্থায় আমি পটলগুলোকে নামিয়ে নেব। খুব বেশি লাল লাল করে কিন্তু পটলটাকে ভেজে নেব না।
একইভাবে আমি পটল থেকেও তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পটলগুলো উঠিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যে ভেজে নেব আমি দুটো আলু। আমি এখানে দুটো বড় আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে কিছু না দিয়েই আমি এই আলুগুলোকে ভেজে নিচ্ছি, কেন কি তেলের মধ্যে অলরেডি নুন হলুদ রয়ে গেছে। এবার আলুটাকেও একইভাবে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এবার সমস্ত কিছু ভাজার পর আমি এই তেলের মধ্যে আরও 1 থেকে 2 চামচের মতন তেল অ্যাড করে দিয়েছি। তারপর ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ। এবারে ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বাইরে বেরিয়ে আসে। খুব ভালোভাবে লঙ্কাটা কালো হয়ে গেলেই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজটাকে লম্বা করেও কিন্তু কেটে নিতে পারেন। এবার তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। খুব বেশি কড়া বা লাল করে ভাজা কিন্তু দরকার নেই, পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে গেলেই ভাজা বন্ধ করে দিতে হবে। আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এইভাবে। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু আমি এখানে চা চামচের হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। এই কয়েকটি মশলা এবার ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাকে ভাজতে হবে যাতে আদা রসুন থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মশলাটাকে এইভাবে ভাজতে ভাজতে আমি এখানে 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বা ছাড়তে আরম্ভ করেছে। ঠিক সেই সময় এখানে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। আমি এখানে একটা টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, মানে মিডিয়াম সাইজের টমেটো। টমেটো পেস্টটাকেও খুব ভালোভাবে মশলার সঙ্গে এইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। টমেটো পেস্টটা দেওয়ার পরেও আমি মশলাটাকে আরও 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন মশলার কালারটা কিন্তু দারুণ এসেছে আর মশলা থেকে তেলও ছাড়তে আরম্ভ করেছে। এই অবস্থায় আমি মশলাটাকে আর ভাজবো না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যেটা আমি আগে থেকেই মশলা তৈরি করে রেখেছিলাম, যেটা নারকেল, কাঁচা লঙ্কা, কাজু আর কিশমিশের, সেই পুরো পেস্টটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটা দেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো একটু চিনি, এতে লবণ আর ঝালের ব্যালেন্সটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবার সমস্ত মশলার সঙ্গে এই মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই, এখানে নারকেল কোড়াটা না ভাজলেও কিন্তু হয়ে যায়, শুধু মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখানে আমি সমস্ত মশলার সঙ্গে এই নারকেল বাটার আর মশলাটাকে মিশিয়ে নিয়েছি।
নারকেল বাটার মশলাটাকেও আমি এখানে মশলার সঙ্গে 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা সেই পটল চিংড়িগুলো। এবার সমস্ত ভাজা পটল আর চিংড়ির সঙ্গে মশলাটাকে আরও 1 মিনিটের মতন ভেজে নিতে হবে। বন্ধুরা, এই ভাজার কাজটি কিন্তু সম্পূর্ণ গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখেই করতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। হাই ফ্লেমে এই মশলাটা কষিয়ে রান্না করলে কিন্তু সবজিটা খেতে কিন্তু একেবারে ভালো লাগবে না। পটল চিংড়ির এই রেসিপিটি একটু হাতে সময় নিয়েই কিন্তু রান্নাটা করে নিতে হয়। তো দেখুন, মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি জল। এখানে ছোটো বাটি 2 বাটি আমি জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে এই সবজিটা বেশি ঝোল ঝোল করব না, গ্রেভি করে বা মাখা মাখা করে গায়ে মাখা করে নামাবো, তাই জলের পরিমাণটা আমি কম করে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু জলটা দিতে পারেন। জলটা দেওয়ার পর 5 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এবার আমি 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন, জলের পরিমাণটা অনেকটা কমে গিয়েছে আর এখানে সমস্ত রকম আলু পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। এখানে চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। গরম মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা আমি এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা আর ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি, যেটা পোলাও বা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই পটল চিংড়ির রেসিপি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।